ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আজকে আমরা নতুন করে শিখলাম জান্নাতে যাইতে হইলে বুক ডাকার কোনো প্রয়োজন নাই, মুখ ডাকলেই চলবে।
Nice.
তাহলে বাবুরা লিজেন্ডের পরিচয় দিয়ে বলো তো এখানে কয়টা জাম্বুরা আছে? আপু আমাদের কিন্তু বুক দেখায় না, জাম্বুরা দেখাইছে, কেউ মাইন্ড করবেন না।
সঠিক বলেছেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখনো অনেক কিছু বাকি আছে আপু, খাটের পারফরম্যান্সটা বাকি আছে। খাটের পারফরম্যান্সটা দিয়ে দেন, আর কিচ্ছু চাইবো না।
মধু মধু রসমালাই। নজর এত খারাপ কেন? এরকম নিচে করলে কি নেগেটিভ হয়ে যায়? ও মা, কি রুচি!
ঠিকই বলেছেন, মধু মধু, কিন্তু ভেজাল মধু। না আপু আমি দেখি নাই, আমার চোখ বন্ধ ছিল, বিশ্বাস করেন বোন, আমার চোখটা বন্ধই ছিল। আপনি চিন্তা করেন না, আপনি সব খুলে ভিডিও করেন, তাও আমরা দেখবো না।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। আমি সেই বাগানের মা।
আপু চোখের নিচে কালি তো আমরা দেখি নাই, কিন্তু যেটা দেখলাম ওইটা দেখে বুঝলাম যে আপনি অনেক পরিশ্রম করছেন ফুটাইতে। আপনার বুক দেখেই বোঝা যায়। আপনাকে দেখার পর হ্যান্ডেল মারতে চলে গেছে রে বোন। এইভাবে ভিডিও করে আর কত ছেলের শরীরটা তুমি ধ্বংস করবে রে বোন। এবার একটু নিজের সামলা, পোলাপানগুলার একটু শান্তি দে।
সঠিক বলেছেন।
সাদাটারে কালা দেখি, সোজাটারে বাঁকারে বন্ধু।
বাহ বোন বাহ, ঠিক আছে, ট্রেনিং সাথে রোদে, ওইটাও যেন ভবিষ্যতে তোর মতো বড় এমজি হয়।
শুনেছি কোটি কোটি টাকা নিয়েও নাকি মানুষ সুখী না। এক্স্যাক্টলি, আমার ওই দুঃখটাই চাই।
সঠিক বলেছেন।
আপনার বুক ভরা ভালোবাসা আর টিনের ঘরে আইফোন দেখেই বোঝা যায় আপনি কতটা দুঃখ কষ্ট সহ্য করতে পারেন। বোন এক কাজ কর, দুইটা কলা দুইটা ফুটে দিয়ে বলে রাখ, যাতে পোলাপানি ডিস্টার্ব করতে না পারে।
<laughs>
এটা কি ধরনের পাগলামি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঠিক আছে ম্যাডাম, আপনারটা অনেক সুন্দরভাবে দেখছি, সমস্যা নাই। এখন আপনার মেয়েটা বড় করেন যাতে আমরা ভবিষ্যতে দেখতে পারি। ঠিক আছে বোন, আপনি দেখাইয়া যতটুকু খুশি হয়েছেন আমরা তো দেখে অতটুকু খুশি হতে পারলাম না। খুশি হওয়ার কারণটা কি? ভবিষ্যতে জাকি কয়টা আরো বেশি দিবেন, ওড়নাটা রাইখে আসবেন, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে।
সঠিক বলেছেন।